Hyundai showroom hostess. তো আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। তো অনেকদিন থেকে সবার মনের মধ্যে একটা ক্রেজ ছিল যে আমাদের ভেনু ফেসলিফট কবে লঞ্চ করবে বা ভেনুর আপডেট ভেরিয়েন্ট কবে আসবে। তো আমি আপনাকে বলে দিই যে আমাদের 4 তারিখে ইন্ডিয়াতে অলরেডি লঞ্চ হয়ে গেছিল। তো এখন আমাদের শোরুমে জলপাইগুড়িতে এটা সেরিমনি, আজকে লঞ্চিং সেরিমনি হলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে ভেনু 6T variant.
জলপাইগুড়িতে নয়া আকর্ষণ। জলপাইগুড়ির বার্লিয়া হুন্ডাই শোরুমে আজ গ্র্যান্ড লঞ্চ হলো এক নতুন স্টাইল আইকন, নতুন Hyundai VENUE। পাহাড়পুরের জমিদার পাড়ায় আজ সকাল থেকেই এই বিশেষ লঞ্চিং মুহূর্তে ভিড় গাড়ি প্রেমীদের। কেন বিশেষ এই নতুন Hyundai VENUE? Smart driving এর জন্য উন্নত কানেক্টেড কার টেকনোলজি, আরও শক্তিশালী সেফটি শিল্ড। আপনার আর আপনার পরিবারের নিরাপত্তা এখন আরও সুনিশ্চিত। আরামদায়ক প্রশস্ত ইন্টেরিয়র, স্টাইলিশ আর প্রিমিয়াম এক্সটেরিয়র ডিজাইন, যা নজর কাড়বে সহজেই। দৈনন্দিন শহুরে যাতায়াত হোক কিংবা সপ্তাহান্তের ট্রিপ, Hyundai VENUE আপনার হবে সেরা সঙ্গী। আরও রয়েছে আকর্ষণ। লঞ্চ উপলক্ষে বার্লিয়া হুন্ডাই নিয়ে এসেছে বিশেষ সুবিধা: কম ডাউন পেমেন্ট, সহজ ইএমআই, এক্সক্লুসিভ লঞ্চ অফার এবং ফ্রি টেস্ট ড্রাইভের সুবিধা। তাই গাড়ি কেনার পরিকল্পনা থাকলেই এখনই তার সেরা সময়। আজই চলে আসুন, গাড়িটি দেখে, ছুঁয়ে, নিজে ড্রাইভ করে অনুভব করুন নতুন স্টাইলের স্মার্টনেস। ঠিকানা পাহাড়পুর জমিদারপাড়া, জলপাইগুড়ি। বার্লিয়া হুন্ডাই, চার চাকায় ভরসার নাম আপনার শহরেই।
হুন্ডাই জলপাইগুড়িতে আমাদের নতুন নিউ ভেনু এলো, লঞ্চ করা হলো। এটা স্টার্টিং হচ্ছে 789 থেকে শুরু হচ্ছে, একদম 16 ল্যাক্স পর্যন্ত যাবে। মিনিমাম ডাউন পেমেন্ট 15%-এ, আপনারা মিনিমাম ডাউন পেমেন্ট 15% হলে এটা পেয়ে যাবেন।
বার্লিয়া হুন্ডাই এই শোরুমে ভেনুর একটা নতুন মডেল আজকে লঞ্চিং হলো। আমি 2021 থেকে ভেনু ব্যবহার করে আসছি আর কি। তো গাড়িটি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের, কারণ আমি এই গাড়ি নিয়ে সমতল, পাহাড়, বিভিন্ন জায়গায় ভীষণভাবে ঘুরেছি এবং আমি খুবই স্যাটিসফাইড।